এখন বাজে রাতের একটা, রাতের একটা বাজায় আমরা দুই হরিবই উঠছি হয়েছে ধান সেদ্ধ করার জন্য। তো যে গরম পড়ছে এই মাসটার মধ্যে, বাপরে বাপ কি বলবো। তো আমরা এই যে দেখতে পারছেন দুনিয়ার অন্ধকার, অন্ধকারের মধ্যে কিন্তু আমরা ধান সেদ্ধ করতেছি। তো গ্রাম এলাকায় কিন্তু এরকম করে ধান সেদ্ধ করে, ধান ভিজাইলে কেউ একটা বা দুইটা তিনটা চারটা এরকম করে ওঠে। তো আমরা ধান দশ মনের বেশি হবে ভিজাইছি, তারপরেও সকালে উঠছি হয়েছে এতটা রোদ আসে, এতটা পরিমাণে একদম বাইরের দিকে বের হয় না, বের হওয়াই যায় না। যদি সকালবেলা হয়ে যায় ধান সেদ্ধ করতে করতে, রোদের জন্য ধান সেদ্ধ করতে পারবো না, তার জন্য আমরা একটা বাজায় উঠে পড়ছি দুইজনে। তো ফাঁস ফাঁসে যে এক নড়া হয়েছে, এক ঘন্টা করে, এক ঘন্টা চল্লিশ মিনিট করে লাগে একটা করে ই হইতে, ধানের নড়া হইতে আর কি। তো এক নড়ার মধ্যে আমাদের এক মন করে ধান হতা যায়। তো যাই থাক, ধান সেদ্ধ করতে এসে জানি না দিন কীরকম হবে, বৃষ্টি দিবে নাকি, বৃষ্টি তো আসবে না, যে গরম, এই গরমের মধ্যে বৃষ্টি আর কোত্থেকে আসে। তো এইটাই হয়েছে শ্বশুরবাড়ির জ্বালা। আগে যে মার বাড়িতে ছিলাম কোনো দিনও কিন্তু একটা বাজায় দুইটা বাজায় ধান সেদ্ধ করতে করতে উঠি না, আর একটা বাজায় দুইটা বাজায় না, কোনো দিনও উঠি নাই ধান সেদ্ধ করার জন্য। ভাবি ওরা ছিল, ভাবি ওরা সেদ্ধ করছে, বা ভাবি ওরা না থাকলে মা একাই উঠে, মা আর বাবা একাই উঠে একাই সেদ্ধ করছে, কোনোদিনও ডাকও দেয় নাই যে উঠো ধান সেদ্ধ করব। তো এটাই শ্বশুর বাড়ি হয়েছে মার মার বাড়ি আর শ্বশুর বাড়ি পার্থক্য। তো শ্বশুর বাড়ি এই যে একটা বাজায় উঠে কিন্তু বসে রয়েছি ধান সেদ্ধ করার জন্য। আর মায়ের বাড়ি যদি মা যদি ডাকও দিত তাও কিন্তু উঠতাম না, কি আর বলি। তো ওইদিকে ধান সেদ্ধ হইতাইছে, আমার শাশুড়ি মা সেদ্ধ করতেছে, আমিও সেদ্ধ করছি, আমার শাশুড়ি মাও সেদ্ধ করছে, দুইজনে মিলেই সেদ্ধ করছি। সেদ্ধ করে আমি আবার সেদ্ধ হয় না, অল্প আছে আর এক নড়া হবে আছে আছে। তো এদিকে ভাত বসিয়ে দিছি, গাছে থেকে টাটকা টাটকা এই যে এইবারে আনছি উস্তা, আমরা এটাকে উস্তা বলি, আর হয়েছে পটল চিরা আনছি। আর এদিকে ধান সেদ্ধ করা কিন্তু হয় নাই। তো একটা বাজায় উঠে ধান সেদ্ধ করছি, ওই যে চার নড়া হবো এখানে, চার নড়া না পাঁচ নড়া হয়েছে আর কি, আরও সেদ্ধ করার জন্য রয়েছে। তা ওই যে সকালবেলা হয়ে গেছে কিন্তু সেদ্ধ করতে করতে এখন পর্যন্ত হয় নাই। যে এক নড়া দিছে, আর ওই যে মেয়ের পাশেও কিন্তু আরও ধান রয়েছে, আরও সিদ্ধ করবো, রোদ তো উঠে পড়ছে। তো যে জন্য একটা বাজায় উঠলাম ধান সেদ্ধ করার জন্য, তো সেটা আর হলো না, এই যে রোদ আইসাই পড়ছে। তো এদিকে আমার শাশুড়ি মা সেদ্ধ করতে এসে এদিকে আমি ভাত বসিয়ে দিছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।